কিছু।
মোট কতবার লাগা হয়েছে এই খেলাটি?
মোট হয়েছে ছবার।
ছবার। ছবারের ফলাফলটা?
হুম, ছবারের মধ্যে দুবার পরাজয় হয়েছে,
দুবার পরাজয়, বাকি চারবার জয়।
চারবার জয়। ওটা সেটা ছটাতে একবার পরাজয় হয়েছে, জ্বর নাই দিয়ে।
হুম হ্যাঁ
হ্যাঁ, এথা বললো আসো, বলছে আমাদের জ্বর নাই, তখন বললো হ্যাঁ আমরা রাজি আছি।
হুম
হ্যাঁ, পুরা ওইগুলা মানে ধার গাছটায় পৌঁছে ইয়া করে দেখিলি তো কেউ নাই দিল তখন।
ঝাড়খন্ডে অনেক জায়গায় নাম দিয়েছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড অনেক জায়গায়।
তা আজকের ভরসা কিরকম আছে যে লাগলে মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট ছাড়বে না?
হ্যাঁ, লাগলে ছাড়বে না।
হ্যাঁ, মানে এটা দর্শকদের লাভ।
হ্যাঁ, লাভ। হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে কুড়ি আশ্বিন কানালি আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার লড়াই হতে চলেছে। তো আপনারা কালকের ভিডিও দেখেছেন যে নিতাইবাবু বলে দিয়েছেন যে ঝাড়খণ্ডের মধ্যে লালটু মাহাতো কোথাও জোর খুঁজে পাই নাই, আর বেঙ্গলের মধ্যে আমিও কোথাও খুঁজে পাই নাই। তো আজকের খেলাটি কিরকম ভাবে হতে চলেছে আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। তো আজকে সেই খেলাটি দেখার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলের পক্ষ থেকে এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই চ্যানেলের মাধ্যমে সমস্ত এই কানালি আসরের খেলাগুলো দেখতে পাবেন। তো যাই হোক, আজকে এখানে এক নম্বর কাড়ার জোড়া নিয়ে উপস্থিত হয়েছেন ইনারা ঝাড়খণ্ড থেকে। তো ইনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম সুরজ মাহাতো, গ্রাম পুকুরিয়া, পোস্ট পোস্ট পুকুরিয়া, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন কানালি উপস্থিত আছে।
কানালে। আজকে কি জন্য এসেছেন?
আজকে কার মেলা আছে, তো আমার কাল জ্বর আছে এক নম্বরে।
আচ্ছা, এটি কার নামে ছাড়া হবে?
এটা আমার বাবার নাম লালটু মাহাতো।
ইয়ার পূর্বে কোন কোন জায়গায় মানে এই খেলাটি খেলা হয়েছে?
এর পূর্বে গায়ে খেলা হয়েছে আর নিপানে খেলা হয়েছে আলোক সিং এর সাথে এক নম্বরে।
আচ্ছা, তখন কি হয়েছিল? পরাজয় না জয়?
তখন পরাজয় হয়েছিল, মানে আমাদের কার তখন মানে পুরা থকে গেছিল আর মানে নিকাশ নিতে পারলো না, তখন সাইড করে ইয়া হয়েছিল।
আজকে মোটামুটি কতগুলো এসেছেন?
আজকে অনেকজন এসেছে, মোটামুটি পঞ্চাশ ষাট জন।
মোটামুটি এক হাজার মধ্যে কোনো অসুবিধা নাই?
নাই, কোনো অসুবিধা নাই।
আর কটা গাড়ি আছে?
গাড়ি আসছে দুটো, আরো আসছে।
যাই হোক, আজকে কারার মৌসুম কিরকম বুঝছেন?
মৌসুম ঠিকই একদম ভালো আছে মৌসুম।
মৌসুম ভালো আছে, খেলা দেখাবো না আজকে?
হ্যাঁ, খেলা দেখা পুরো আড্ডা দেব।
একটু পরে তো আমাদের দর্শকরা এসে নিয়ে এখানে দলকে দল সব পৌঁছিতেই থাকে।
হ্যাঁ, পৌঁছুক।
আর কানালি মেলা মানে সবাই জানে যে লক্ষ্মী পূজা উপলক্ষে এটা একটা বিরাট ব্যাপারই বটে।
বিরাট, হ্যাঁ বিরাট ব্যাপারে।
তো যাই হোক, আলোক সিং এর সঙ্গে যখন লাগিয়েছিল তখন কিরকম লেগেছিল, কতক্ষণ লেগেছিল?
তখন লাগিয়েছিল পঁচিশ তিরিশ মিনিট হতো।
পঁচিশ তিরিশ মিনিট।
হ্যাঁ,
আজকে যদি আপনাদের কারা মানে মাথা জুড়ে, তো আজকে কিরকম ভরসা আছে?
আজকেও পঁচিশ তিরিশ মিনিট ভরসা আছে, পঁচিশ তিরিশ মিনিট।
ওটা মানে লাগবে কি?
হ্যাঁ, ওটা লাগবে।
মৌসুমটা এরকম বলছে।
হ্যাঁ, ওরকম সির্ফ একটু মানে ফরকিবে, ফরকি নিয়ে মাথা দেবে, মানে ফরকিও বেশি দূর যাবে না, পাঁচটায় ফরকিবে আর ওথায় মাথা দেবে।
হ্যাঁ, হুম,
বাকি যেমন কমিটির লোকে একেবারে ইয়া করে যেমন নাইন দেয়।
যাই হোক, মানে যে একদম দৌড়ায় না দেয়।
হ্যাঁ হ্যাঁ, যেমন ফাঁকা করে দেয়, আসাটা ফাঁকা থাকে, বাস এই ঘুরে আপনি লাগিয়ে নেবেন।
হুম, আগে দিকে যেমন মানে না টেকে কি।
হ্যাঁ না টেকুক। হ্যাঁ
যাই হোক, জোড়া পাইনে খুশি আছেন না?
হ্যাঁ খুশি আছে, কেউ জোর নাই রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এথা বললো আসো বলছে আমাদের জ্বর নাই, তখন বললো হ্যাঁ আমরা রাজি আছি।
হুম।
হ্যাঁ পুরা ওইগুলা মানে ধার গাছটায় পৌঁছে ইয়া করে দেখিলি তো কেউ নাই দিল তখন।
ঝাড়খন্ডে অনেক জায়গায় নাম দিয়েছে,
হ্যাঁ ঝাড়খণ্ড অনেক জায়গায়
নাম দেওয়ার পরও মানে কেউ জোর দেয়নি।
জোর দেয় নাই।
তাহলে আজকে এখানে নিতাই বাবু জোর দিয়েছে, মানে এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ বিরাট ব্যাপার, এটা জোর দিয়েছে মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, তাহলে এই নিতাই বাবু তো বলে দিয়েছে যে আমিও কোথাও বেঙ্গলের মধ্যে জোর পাই নাই, আর আপনারাও কোথাও ঝাড়খন্ডের মধ্যে জোর পান।
হ্যাঁ হ্যাঁ জোর নাই পায়।
তাহলে সেই হিসাবে আজকে মানে আশা করছি যে হাড্ডা হাড্ডি দিয়ে খেলা হবে।
হ্যাঁ আড্ডা আড্ডি পুরা লড়াই
হ্যাঁ, দর্শক যারা আসবে না তারা আশা মানে পস্তাই যাবে।
পস্তান যাবে।
হ্যাঁ, যাই হোক, এখন দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ যার নাই আসে। দর্শকদের উদ্দেশ্য কি হলো, আসে মানে লড়াই ভালো হবে আর ভালো করে দেখে ভালো করে ঘর যায়।
হুম। যাই হোক, এখানে প্রাইসটা কত পড়ে?
প্রাইজ বটে একান্ন হাজার, জোরটা এক নম্বর।
আর জোরটা এক নম্বর, কোনো কিছু অফার আছে না?
অফার নাই কেউ, তারপরে এদের কমিটি দিবে যদি দেয় তো।
যেটুকুটা দেবে গাড়ি ভাড়া, ওটা মানে বলা বলি কিছু না।
হ্যাঁ হ্যাঁ দেয় তো, বলার বলে কিছু নাই।
অফার তো অ্যাকচুয়ালি বেঙ্গলে বন্ধ হয়ে গেছে, যদি তোমাদের ঝাড়খন্ডে আছে তো সেটা বলা গেছে না।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। না ঝাড়খণ্ড অফার তো আমাদের মিনিটে থাকে তো।
হ্যাঁ, আজকে এখানে মিনিট ফিনিট কিছুই নেই।
হুম এথা নাই কেউ মিনিট ফিনিট কিছু।
মোট কতবার লাগা হয়েছে এই খেলাটি?
মোট হয়েছে ছবার।
ছবার। ছবারের ফলাফলটা
হুম ছবারের মধ্যে দুবার পরাজয় হয়েছে,
দুবার পরাজয়, বাকি চারবার জয়।
চারবার জয়। ওটা সেটা ছটাতে একবার পরাজয় হয়েছে, আর গেল সালটা এই নিপানে হয়েছে। নিপানে মানে ক্ষেতটা কি বলবো একদম কাদা ক্ষেত, আর ইয়া গেল পুকুরে চাড়ে থকে গেল।
হুম হুম। তা আজকের ভরসা কিরকম আছে যে লাগলে মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট ছাড়বে না?
হ্যাঁ লাগলে ছাড়বে না।
হ্যাঁ, মানে এটা দর্শকদের লাভ,
হ্যাঁ লাভ হয়।
যেমন তেল পুরাই নিয়ে আসবে সেরকম।
হ্যাঁ বাদাম ভাজা মানে এই যে বাদাম ভাজা নিয়ে নিয়ে ঘরে যাই খালি অমন নাই করতে হবে, তাই বসে বসে খাবে।
হ্যাঁ, বসে বসে চিপাই পুরাই যাবে, কিন্তু এবার কাড়া লড়াই পুরাবে না।
হ্যাঁ পুরা না।
বাহ, তাহলে যাক, তোমার বাবা এসেছেন আসে নাই?
বাবা আসে নাই, আসছে আরো গাড়ি আসছে তো, তো রাস্তা দেখে নাই তো একজন না হলে।
যাই হোক, তাহলে সবগুলাই মোটামুটি একটু পরে এসে পৌঁছবে।
হ্যাঁ পৌঁছিবে একটু পরে। আর দশটা এগারোটার কম তো খেলা ইয়ে নাই হবে।
এক নম্বরে কতক্ষণ বলেছে?
ও এগারোটা বলেছে, সাড়ে দশটা এগারোটা এগারোটা।
সাড়ে দশটা থেকে এগারোটা। যাই হোক, কমিটি দাদাদের উদ্দেশ্যে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আর কিছু বলবেন?
আর কিছু নাই বলবো, এটাই যেমন একটু দৌড়ায় নাই আরামসে।
ওই যেমন আগে দিকে, হ্যাঁ, যেমন টেকাই না দেয়।
হ্যাঁ টেকায় নেই আমাদের তো, যেমন আমাদের তো ফরকিবে, তারপরে যেমন টেকায় নেন দেয় এই আরামে ঘুরে যখন নিবে কতটা আস্তে আস্তে আসতে দিকে লাগিয়ে নেবে।
হুম
বাকি ফরকিয়ে যায় অন্য কারণে লেখান আসর বাইরে পায় এমন নাই, এই টুকুটার মধ্যে ফরকিবে, এ মানে ভিতরে ভিতরে একটু ফরকিয়ে দিয়ে যাবে আর লাগিয়ে যাবে।
হুম।
তো নমস্কার। যাই হোক, ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে ঝাড়খণ্ড পোখরিয়া থেকে আগত হয়েছে এই কানালি আসরে। তো আজকে কিরকম ভাবে ভরসা দিলে আমাদের দর্শকদেরকে, কিরকম ভাবে খেলা দেখাবে অবশ্যই নিজের মুখে শুনলেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার কাড়ার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।